সুতরাং বরকত চাইবেন কার কাছে? চাওয়াতে বা চাওয়ার জন্য দোয়া করতে কোনো আপত্তি নাই, কিন্তু কোনো ব্যক্তি, কোনো মাজার, কোনো কবর, কোনো জায়গায় গিয়ে বরকত চাইবেন না, এটা শিরিকি কাজ।
Al Wasatiyyah, enjoy the Quranic message.
সম্মানিত ভাইরা, কোরআনে কারীম থেকে আমাদের দিল উঠে গেছে, অন্তর উঠে গেছে। আমাদের অন্তর এখন জমে গেছে মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে। কথা ঠিক কিনা বলেন? এখন সকালে আর কোনো বাড়ির সামন দিয়ে গেলে সুললিত কণ্ঠে কোরআনের তেলাওয়াত শোনা যায় না। আপনারা শুনেন কিনা জানি না, আমি শুনি না। কোনো বাসার সামনে দিয়ে গেলে, কোনো বাড়ির সামন দিয়ে গেলে আগে যেমন ফজরের নামাজের পরে শুদ্ধ সুন্দর কোরআনের তেলাওয়াত যতটুকু সম্ভব, হয়তো পড়াটা তত শুদ্ধ হচ্ছে না, কিন্তু মনের গভীর থেকে যে হৃদয় দিয়ে আবেগ দিয়ে পড়তো, এই পড়া কিন্তু এখন আর আমাদের কানে বাজে না। কথা ঠিক কিনা বলেন? এখন সব মানুষ আমরা যান্ত্রিক হয়ে গেছি। সম্মানিত ভাইরা, হাদিস সহিহ বুখারীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাতের বেলা কোন বস্তির কাছ দিয়ে যখন যায়, এই বস্তির জিজ্ঞেস করতে হয় এই এলাকায় কারা বসবাস করে। কারণ রাতের বেলায় তো মূলত কোনো জায়গা শনাক্ত করতে একটু কষ্ট হয়, ঠিক না? অন্ধকারের মাঝে। আল্লাহ রাসূল বলেন, কোন গোত্রের পাশ দিয়ে যেতে আমাকে জিজ্ঞেস করতে হয় এটা কোন গোত্রের লোকেরা বসবাস করে, কিন্তু বনু আশআর গোত্রের পাশ দিয়ে যখন আমি যাই, আমাকে আর জিজ্ঞেস করতে হয় না এই এখানে কারা কোন গোত্র বসবাস করে, কারণ তাদের রাতের বেলায় সুললিত কণ্ঠের কোরআন তেলাওয়াতেই আমি বুঝে যাই এখানে বনু আশআর গোত্রের লোকেরা বসবাস করে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের এই কোরআন তেলাওয়াত আমরা ছেড়ে দিয়েছি। এটাকে কি করি? এখন আগে তো কোরআন তেলাওয়াত করে অন্তত চুমা দিত, এখন চুমার ব্যবস্থা আর নাই, পরেও তো না, চুমা দিবে কোন সময়? সব মোবাইলের ভিতরে ঢুকে গেছে। ঠিক আছে, মোবাইলটা দেখো কতক্ষণ পড়েন না, তাও না, আমরা অতি ব্যস্ত হয়ে গেছি। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আমি যেখান থেকে তেলাওয়াত করছি সেখান থেকে হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমের যে শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এর বিবরণটুকু আছে। এখান থেকে আমরা আল্লাহ তাআলার কোরআনে কারীম থেকে কিছু শিক্ষা নিব। ঘটনাক্রমে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা গভীর সম্পর্ক ছিল। বিভিন্ন রকমের বর্ণনা এসেছে। একটি বর্ণনা এসেছে যে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাগিনা ছিলেন সম্পর্কে। তো ফেরেশতারা টার্গেট করেছে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির গোষ্ঠীর লোকেরা সমকামী ছিল।
নিকৃষ্টতম গুনাহে, কবিরা গুনাহে তারা লিপ্ত ছিল, আর তাদেরকে আযাব দেওয়ার জন্যই মূলত ফেরেশতারা এসেছিলেন। যাবার পথে এক সফরে তারা দুটো কাজ করেছেন। এক, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার সন্তান হওয়ার জন্য সুসংবাদ দিবেন, আর এখান থেকে গিয়ে লূত আলাইহিস সালামকে ওই দুঃসংবাদটা দিবেন যে আজকেই আপনার জাতি গোষ্ঠীর শেষ রাত, এই রাতের পরে আর তারা কোনোদিন ভোর দেখবে না। নাউজুবিল্লাহ বলবেন না? এই রাতের পর আর তারা কি দেখবে না? কোনো ভোর দেখবে না। তো কাজেই তারা প্রথমে আসলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সুসংবাদটা দেওয়ার জন্য। কোরআনিক জুড়ে আপনারা যদি পড়েন ইব্রাহিম আলাইহিস সালামের সংক্রান্ত আয়াতগুলি, একমাত্র মুজাহিদ নবীদের মাঝে যিনি সবচেয়ে বেশি ওয়াহদানিয়তের পক্ষে, আল্লাহ তাআলার একত্ববাদের পক্ষে সবচেয়ে বেশি মোকাবেলা করেছেন যিনি, তিনি হলেন সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সবাই জিহাদ করেছেন, বাট ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জিহাদটা ছিল সম্পূর্ণ ভিন্ন। তিনি এমন এক বংশে জন্মগ্রহণ করেছেন যেখানে মূর্তি বানানোর এক নম্বর ইঞ্জিনিয়ার হলো নিজের বাবা। মূর্তি শুধু বানাই না, মূর্তি বাজারজাত করে মূর্তির ফ্যাক্টরির মালিক হলো নিজের বাপ। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম। একটা মানুষ পাওয়া যায় না যে ইব্রাহিমের পক্ষে একটা কথা বলবে। আপনারা গোটা কোরআন জুড়ে পড়ে দেখবেন ইব্রাহিমের পক্ষে বলার মতো একজন লোক। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন এক ইব্রাহিম এক উম্মত। সুবহানাল্লাহ বলবেন না? উম্মত মানে জাতি, মানুষ একজন, কিন্তু গোটা জাতি যা করতে পেরেছে ইব্রাহিম একাই তা করতে পেরেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হযরত ইব্রাহিম আল্লাহ তাআলার কাছে একটা দোয়া করেছিলেন, রাব্বি হাবলি মিনাস সালিহিন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। সূরা সাফ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ইব্রাহিম আলাইহিস সালাম আমার কাছে একটা সন্তান চেয়েছিলেন। রাব্বি হাবলি মিনাস সালিহিন। কোন সন্তান চেয়েছেন? নেক সন্তান। যারা যুবক আছেন এখন আপনারা আল্লাহর কাছে সন্তান চাইবেন। যারা বিয়ে করেছেন, বয়স কম আছে, আল্লাহ তাআলার কাছে সন্তান চাইবেন। কোন সন্তান? যেই সন্তান হযরত ইব্রাহিম চেয়েছেন, রাব্বি হাবলি মিনাস সালিহিন। ওই সন্তান যেন না হয় যে মস্তান, সুদখোর, গাঁজাখোর, চাঁদাবাজি করে, সন্ত্রাস, এই সন্তান নয়। যেটা নেককার সন্তান, ওই সন্তান আল্লাহর কাছে চাইবেন। এটা আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নাহ। সন্তান চেয়েছেন, আল্লাহ তাআলা বলেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আমি আল্লাহ ইব্রাহিমকে একজন ধৈর্যশীল সন্তান উপহার দিয়েছি। কিরম ধৈর্যশীল আপনারা তো দেখেছেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ছেলের সাথে পরামর্শ করছেন, আগামী দিন তোমাকে জবাই করতে নিয়ে যাব, তুমি কি বলো? এরকম পরামর্শ পৃথিবীর ইতিহাসে আপনারা শুনছেন? ছেলে বাবা ছেলেকে জবাই করার আগে ছেলের সাথে পরামর্শ করতেছে, তুমি কি বলো, তোমাকে তো আমি জবাই করতে আগামী দিন নিয়ে যাব। সুবহানাল্লাহ বলবেন না? যে কি সম্ভব? যে কোনো বাবার জন্য সম্ভব? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর জন্য কতটা নিবেদিত প্রাণ ছিলেন, নিজের ছেলেকে কোরবানি করার জন্য একবারে পুরা প্রস্তুত, ঠান্ডা মাথা, কোন রকম মাথা গরম নাই, অস্থিরতা নাই, আবেগ নাই। বললেন, ছেলে আমি তোমাকে আগামী দিন আল্লাহ তাআলার নির্দেশে জবাই করে দিতে চাই, তুমি কি বলো? ছেলেটাও কেমন দেখেন, ওই যে হালিম ধৈর্যশীল, বললেন, ইয়া বাতিফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে বাবা, আল্লাহ তাআলা যা নির্দেশ করেছেন সেটাই আপনি বাস্তবায়ন করুন, আল্লাহ চাহে তো ধৈর্যশীলদের কাতারে আমাকে পেয়ে যাবেন। সুবহানাল্লাহ জোরে বলবেন না? এটা বলছে না আমি ধৈর্য ধরবো, বলছে ধৈর্যশীলদের কাতারে আমাকে পেয়ে যাবেন। এটা ওর তাওয়াজু, বিনয়। ইসমাইল এটা বলে নাই আমি ধৈর্যশীল, যান আমাকে নিয়ে জবাই করে দেন, এটা বলেন নাই। বলছেন আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আমাকে আপনি ধৈর্যশীলদের কাতারে পাবেন। এজন্য কথায় কাজে বলবেন ইনশাআল্লাহ, এটা বলা সুন্নাহ, নবীদের সুন্নাহ। সহিহ বুখারীতে হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার ভাই সুলাইমান, তার 900 1000-এর উপরে স্ত্রী ছিল। তিনি একদিন বললেন যে আমি আজকে রাত্রে 999 জন স্ত্রীর সাথে সহবাস করব, আর প্রত্যেকের ঘরে একটা করে ছেলে জন্মগ্রহণ করবে, আর এই সকল ছেলেরা আল্লাহ রাস্তায় জিহাদ ফি সাবিলিল্লাহ অংশগ্রহণ করবে। তিনি 999 জন স্ত্রীর সাথে এক রাত্রে সহবাস করলেন, কিন্তু কোন স্ত্রীর ঘরে পূর্ণাঙ্গ বাচ্চা হলো না। কারো ঘরে আধাটা, কারো ঘরে রক্তই বেরিয়ে এসেছে, আর একজন মহিলার স্ত্রীর ঘরে বাচ্চা হয়েছে অর্ধেক। আল্লাহ রাসূল বলেন, জানো কি এটা কি কারণে? লাকালা আখি সুলাইমান ইনশাআল্লাহ, আমার ভাই সুলাইমান যদি ইনশাআল্লাহ বলতো তাহলে তার কাজটা, তার মাকসাদটা আল্লাহ পরিপূর্ণ করে দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাই সুলাইমান যেতে ইনশাআল্লাহ বলে নাই, আল্লাহ তাআলা তার কাজটা পরিপূর্ণ করেন নাই। সুতরাং ইনশাআল্লাহ বলা এটা কার সুন্নাত? নবীদের সুন্নাত। একজন নবী না, সকল নবীদের সুন্নাত। কাজের শুরুতে কি বলা? ইনশাআল্লাহ। বললেন যে আমাকে জবাই করে দেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, আমাকে ধৈর্যশীলদের কাতারে পাবেন ইনশাআল্লাহ।
সম্মানিত ভাইরা, এই দোয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন দোয়া করছেন না প্রত্যেক দিন দোয়া করছেন না কিভাবে দোয়া করছেন? দোয়াটাকে একদিন করছেন? একদিন না, এটা হযরত ইব্রাহিমের কন্টিনিউয়াস দোয়া ছিল, সব সময় দোয়া করতেন। দোয়া শুরু করেছেন যৌবন বয়সে, আর আল্লাহ সন্তান দিয়েছেন বৃদ্ধ বয়সে। বড় আশ্চর্য লাগে, আমরা কি করি জানেন? দোয়া কতটুকু করে কেন যেন আমরা হতাশ হয়ে যাই, ঠিক না? এক বেলা দোয়া করি, দুই বেলা দোয়া করি, তিন দিন দোয়া করি, চতুর্থ বেলায় আল্লাহর উপরে বিরক্ত হয়ে যায়, হতাশ হয়ে যায়। কথা ঠিক কিনা বলেন? এরপরে মনে করি না আল্লাহ তো আর আমার কথা শুনবে না, কোন বুজুর্গ আল্লাহ আল্লাহ মানুষ, কোন পীর মুর্শিদ দেখা ওর কাছে দোয়া শুনবে, তো এর কাছে হাদিয়া নিয়ে যান, দোয়া উনি দোয়া করে, তারপরও দোয়া কবুল হয় না। এখন বলা শুরু করেন আজকাল হুজুরও দুই নম্বর ভেজাল, ওদের দোয়া কবুল হয় না। কি কথা ঠিক কিনা বলেন? কিছু মানুষ এখন হুজুরদেরকে ধরছে, নিজে তো ব্যর্থ, এখন হুজুরদেরকে, হুজুরও দুই নম্বর। আগে দেখতাম হুজুররা কথা বললেই দোয়া করলেই কবুল হয়ে যেত, এখন আগের মতো অ্যাকশন নাই। সুতরাং হুজুরদের কাছে দোয়া চেয়ে লাভ নেই, এখান থেকে হতাশ। এরপরে সে বলা শুরু করে, আমরা ফজরের নামাজ পড়ি, এশরাক পড়ি, আওয়াবিন পড়ি, তাহাজ্জুদ পড়ি, নফল রোজা রাখি, নফল সাদাকা দেই, আমাদের দোয়া আল্লাহ কবুল করে না। ওই যে পাশের বাড়ি ও সুদ খায়, ও ঘুষ খায়, ও হ্যাঁ দেখি যে আগে ছিল একতলা বিল্ডিং, এখন চারতলা বিল্ডিং, আগে ছিল একটা ফ্ল্যাটের মালিক, এখন 10টা ফ্ল্যাটের মালিক, ও সুদ খাইতাম এটাই ভালো ছিল, আল্লাহ বোধহয় এটাই পছন্দ করে। নাউজুবিল্লাহ জোরে বলবেন না? এটা হলো হতাশ হৃদয়ের কাজ। আল্লাহর কাছে দোয়া করতেই থাকবেন, করতেই থাকবেন, বন্ধ করবেন না। সুতরাং আপনারা যে হুজুরদের কাছে যান, যাই বলেন হুজুর একটু বরকত দেন, আবার আমরা বলি কি, হুজুর আসেন আমার ঘরটা পাড়াইয়া যান, একটু বরকত দিয়ে যান, পুরাই বাজে কথা। কারণ হুজুরের কাছে বরকত নাই তো আপনারে দিবে। কথা বুঝেন নাই? ধরেন আমার কাছে যেটা নাই এটা যদি আপনি চান আমি কি দিতে পারবো? তো এই চাওয়াটা বেহুদা না, না বুঝার কারণে চাওয়া। হুজুর আসেন একটু বরকত দিয়ে যান, না হুজুরকে বললেন আসেন বরকতের দোয়া করে যান। কথা ঠিক আছে তো? হুজুরকে আসবেন বলবেন কিসের দোয়া করতে? বরকতের দোয়া করতে, বরকত দিতে না, কারণ বরকত তো ওনার কাছে নাই। বরকত কার কাছে? আল্লাহ তাআলা দেখেন কোরআনে কারীমে বলছেন, বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। মসজিদে আকসা তার আশপাশকে আমি বরকত দ্বারা ভরপুর করে দিয়েছি। কোরআনে কারীম ভালো করে পড়েন, যত জায়গায় বরকত শব্দটা দেখবেন সকল জায়গায় দেখবেন আল্লাহ তাআলা বরকতের নিসবতটা নিজের দিকে করেছেন।
বরকত আমার। একবারও বলেন নাই বরকত তোমার, বরকত উমুকের, বরকত উমুক নবীর, উমুক অলির, উমুক মানুষের, এক জায়গায় বলেন নাই। বলছেন বরকত কার? আমার। আমি আল্লাহর বরকত, বরকতের মালিক কে? আল্লাহ। সুতরাং বরকত চাইবেন কার কাছে? চাওয়াতে বা চাওয়ার জন্য দোয়া করতে কোনো আপত্তি নাই, কিন্তু কোনো ব্যক্তি, কোনো মাজার, কোনো কবর, কোনো জায়গায় গিয়ে বরকত চাইবেন না, এটা শিরিকি কাজ। কারণ আল্লাহ যেটা মালিক, এটা কোনো বান্দাই দিতে পারে না। সম্মানিত ভাইরা, বরকত যদি দেওয়ার মালিক কোন মাখলুক হইতো, কোন সৃষ্টি হইতো, তাহলে সবচেয়ে বেশি বরকত দেওয়ার মালিক কে হইতো? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কথা ঠিক কিনা বলেন? হাদিস শরীফ এসেছে, সহিহ বুখারী, কিতাবুল মাগাজি, বাবু গুজরাতি উহুদ, বাবু ফদলে মান শাহাদা উহুদিন, যে উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের বর্ণনা একটি হাদিস এসেছে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা শহীদ হয়ে গিয়েছিলেন উহুদের যুদ্ধে। শহীদ হয়ে যাওয়ার পর তিনি রেখে গিয়েছিলেন তিসআ বানাতিন, 9 জন কন্যা সন্তান। হযরত জাবের তাদের বিয়ে শাদীর ব্যবস্থা করেছেন, লম্বা হাদিস। সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, যে হযরত জাবের বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অনেক টাকা ঋণ, আর এই ঋণ থেকে বাঁচার কোনো ব্যবস্থা নাই, আমার বাবা অনেক খেজুর এনেছেন ঋণ হিসাবে, আপনি যদি একটু যান, যেদিন আমি খেজুরগুলি কাটবো ওই ঋণ দিয়ে মানুষদেরকে আমি মুক্ত হতে চাই, যাতে আল্লাহ তাবারক তাআলা আমাকে কিয়ামতের দিন পাকড়াও না করেন, আমার বাবাকে পাকড়াও না করেন, আমার বাবার আমার সকল ঋণ আমার ফসল থেকে দিয়ে দিতে চাই। তো আল্লাহ রাসূল বলেন, ঠিক আছে যাও, আমি আসবো, ঋণগুলি দিবেন। এবং উনি বলছেন একটা খেজুর নিয়ে যদি বাড়িতে ফিরে না যায় তবু আমার কোনো